জঙ্গলের শান্ত সকাল। পশুরা বাজারে ব্যস্ত। হঠাৎ এক গাছের নিচে পড়ে থাকে এক রক্তমাখা পাতা। সবাই হতবাক। ইন্সপেক্টর সিয়াল এসে চিঠি হাতে নেয়। তার পাশে দাঁড়িয়ে আছে বাদর, কুকুর আর হাতি টেলিফোনে কথা বলে, মুখে চিন্তার ছাপ। চিঠিতে লেখা আল সশ্কোর স্কিডার। এই লেখা দেখে সবাই থমকে যায়। রহস্য শুরু হল। CID টিম গোল হয়ে বসে, সামনে ম্যাপ আর চিঠি। শিয়াল বলল, তদন্ত এখন থেকেই শুরু হবে। কুকুর মাটি ঘেটে ক্লু খুঁজছে আর বাদর হাতে ম্যাগনিফাইং গ্লাস, চোখে সতর্কতা। সার্জেন্ট হাতি রাস্তার ধারে পাহারা দিচ্ছে, হাতে ওয়াকিটকি, কেউ যেন পালাতে না পারে। পেঁচা মাইক্রোস্কোপে পাতার রক্ত বিশ্লেষণ করছে। সে বলল, এই রক্ত কোনো পশুর না। জঙ্গলের ভেতর কাক আর বেজি গোপনে চলছে। ওদের চোখে রহস্যময় হাসি। কিছু একটা করছে ওরা। শিয়াল আঙুল দিয়ে ম্যাপে দেখিয়ে বলছে, এইখানে ফাঁদ পাতব, এবার ওরা পালাতে পারবে না। পূর্ণিমার রাতে বড় গাছের পেছনে CID টিম লুকিয়ে আছে। সামনে কাক আর বেজি আসছে ধীরে ধীরে। বেজির হাতে আগুনের কাঠি। ও চিঠির জায়গায় আগুন দিতে চায়, কিন্তু ওরা জানে না টিম ওদের দেখছে। হঠাৎ সবাই বেরিয়ে এল। শিয়াল, কুকুর, বাদর আর হাতি ধাওয়া করল। বেজি পালাতে চাইছে। বেজি মাটিতে বসে কাঁদছে, বলছে, হ্যাঁ, আমি কাঠ পাচারের দলে আছি, আমাকে ক্ষমা করো। কাককে দড়ি দিয়ে বেঁধে গাছের নিচে বসানো হয়েছে। পেছনে পেঁচা পাহারা দিচ্ছে এক দৃষ্টিতে। সব পশু একসাথে দাঁড়িয়ে শিয়াল টিমকে হাততালি দিচ্ছে। বনজীবন আবার শান্তির পথে। পুরনো গাছের গায়ে লাগানো হলো পোস্টার, ধন্যবাদ CID team. সবার মুখে হাসি। শিয়াল আর টিম চা খাচ্ছে। হঠাৎ পেঁচা উড়ে এল নতুন চিঠি নিয়ে। আবার রহস্য শুরু। চিঠিতে লেখা, এই বনের শান্তি বেশিদিন থাকবে না। চারপাশে বাতাসও থেমে গেছে যেন। শিয়াল বলল, সবাই সতর্ক থাকো, সামনে আরও ভয়ঙ্কর কিছু আসছে। টিম চুপচাপ মাথা ঝাঁকাল। ক্যামেরা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। জঙ্গলের উপর পূর্ণিমার আলো পড়েছে। দূরে শোনা যাচ্ছে একটি অজানা আওয়াজ।